Online tutorial Chakma YouTube channel টপেটুন জুচুক জাঙত। সো ফাইনালি আরেক নো ভিডিও নিয়ে তোমার হাজির হলুম মুই। ইচ্ছাতে আমি আলাদা এই আমার সিলিয়াবো অনেকদিন যাবত আমি হাম করছি। সো ফাইনালি তারা একটা ক্লেম ইচ্ছি, জাস্ট ক্লেম করি বঙে, বাট তারা এখনো কিন্তু লিস্টিং নয় যে অনেক এক্সচেঞ্জারের একটা লিস্টিং আপডেট নতুন। তো লিস্টিং হলে মোটো মারা আলাদা জানিম দে হন এক্সচেঞ্জারত। তো ইনস্ট্যান্ট সে তুলনা অর্থাৎ মেটামাক্সত আমি ক্লেম করিব, মেটামাক্সের তুলনা আমি সেই এক্সচেঞ্জারত নেও আলাদা ইনস্ট্যান্ট প্রফিট বুক করিব দে। তো যে আমি আলাদা মূল আলোচনাত যে তবে যেবার আগে দিয়ে আমি আলাদা কিছু আপডেট জানি। আমি এই যে তোমার আলাদা ইয়ে ইয়া আমি আলাদা ইয়ে মাইনিং করি সিট অ্যাপ নামে আলাদা টেলিগ্রাম বট মাইনিং করি। তো সে আলাদা তোমার আলাদা এনএফটি মিন করে পারিবা। তো ইয়ে প্রসেসন দিয়ে দিও, অর্থাৎ তোমার শুরুতে আবার ব্যাগ করে থাকবে ইয়ান কানেক্ট এক্স ওকে এক্স ওয়ালেট, ঠিক তো সে বেলাতে তোমার ওকে এক্স হি করে ক্রিয়েট করিবা বা হি করে ওকে এক্স ইয়ের পরে তোমার প্রসেসন দিয়ে দিও। জাস্ট তোমার হি করা পড়িব, ভিপিএন কানেক্ট করা পড়িব। ভিপিএন ভিপিএন কানেক্ট করিবা, কানেক্ট করিবা তুমি আলাদা ক্লিক করিবা, দিবা অটোমেটিক ওকে এক্সের ভিতরে নিয়ে যাব ওয়ালেটের ভিতরে। তো সেটা ইয়ে দিবা, তারা আলাদা কনফার্মেশন দি দিবা, ঠিক আছে। তারপরে দিবা ব্যাক এলা দিবা, তোমার আলাদা কমপ্লিট হয়ে যাব, টিক মার্ক হয়ে যাব। এরপরে তোমার মিন্ট এনএফটি আর ইয়ে মিনি এনএফটি সি অপশনত ক্লিক করিবা। ক্লিক করিলে তোমার ওকে একশো ভিতরে যাব আর সেটা তোমার কিছু টন লাগিব দে, এক ডলার মতন টন লাগব। তারপরে তোমার ইয়ে মিন্ট হবে। তো সিয়ান থেকে টন থেকে ট্রানজাকশন দিবা, তোমার ইয়ান অটোমেটিক ইজি হয়ে যাবে, টিক মার্ক হয়ে যাবে। তারপরে দাদা এরপরে তোমার এই ইয়ের সাইড অর্থাৎ ইয়ে স্টার অপশন ক্লিক করিবা, তোমার এখান সাইড ভিতরে পরে বগৈ ব্যাক দিবা, দিবে তোমার সিয়ান কমপ্লিট। তো এই প্রসেসে করিবা দে, সে তার মুর্শিয়ান নদী আমার। তারপরে ইয়েবো নোট পেবো, আমি আলাদা যে ডেপিন মাইনিংও করি। সো নোট পেবো আলাদা ওয়ালেট কানেক্টর, অনেকেই আলাদা ওয়ালেট কানেক্ট করি জানো, বাট ইয়েত কিন্তু পিসিত কিন্তু আলাদা খুব ইজিলি ভাবে করা যায় দে, মোবাইলের একটা সমস্যা। তো যেহেতু করানো যায়, মুই ইয়ের কার সেটিং অপশন দি দিওঁ দে, পুরা মোবাইলের সেটিং তোমার পিসি ভার্সন করিবা দে। এই সেটিং আমি তোমার দিয়ে দিওঁ, এর আগে দিও ভিডিও দিও অনেক আগে, প্রায় সাত আট মাস আগে কান ভিডিও দিও, সেটি টোটাল ভিডিও আগে, বাট ইয়েতে শর্টকাটে দিয়ে দিওঁ তোমার দে। তো এই সিস্টেম এলাতে সেটিং করিবা, দিবা দিলে তোমার মিসেস ব্রাউজার ভিতরে তোমার ফ্যান্টম বলে মাস বলে ইয়ে করে পারিবা, কানেক্ট করে পারিবা এই সেটিং এন করলে। আর যদি সেটিং এন করি জানো দেয় নকরলে ওই এক এক ফোনের এক এক সিস্টেম দ সে তাহলে সে বাদে আগে সেটিং এন সেটিং এন করা ফুরিব, তারপর তাহলে ইয়ে কানেক্ট দি পারিবা দে। এরপরে আলাদা আমার হি আগে আমার ইয়ত তোমার আলাদা নতুন এক টেলিগ্রাম বট মাইনিং শেয়ার করিম, যি আলাদা গ্লাক্সির আলাদা তারা ইয় টেলিগ্রাম বট মানি আনিও। গ্লাক্সিটা তুমি হওয়ার পর যারা যারা এয়ারড্রপ পার্টিসিপেট করো, এয়ারড্রপ হলে আমার মাস বিলের গ্লাক্সি লাগে। আর গ্লাক্সি কিন্তু যারা হাম করন তারা এক দাই বানালে গ্লাক্সি হাম করি রতান, কারণ গ্লাক্সিটা কন্টিনিউ সে এয়ারড্রপ চলন এই গ্লাক্সি ইয়াবু বিদির আইদে একাউন্ট বিদিরি। তো সে আনি মুইও নগরং অবশ্যই, যার আমার যে সমস্ত প্রজেক্ট নেবাক সে যদি গ্লাক্সি টাক্সা দিয়ে সে আনি ঘুরি দিই আমি। তো এবারে গ্লাক্সির ইয়ে তার তার আলাদা ইয়ে দিবে টোকেন দেন, এগুলো জি জি আর এগুলো জি আর জি টোকেন ইনস্টল লিস্টিং আগে সে তোমার আলাদা মুই একান স্ক্রিনশট দোঁ ইয়েতে জি আলাদা ইরুক ভিউ আলাদা ফোর পয়েন্ট সিক্স আলাদা জি টোকেন ভিউ ইয়ে ভ্যালু আলাদা বর্তমানে তেরো সেন্ট ঘুরি আগে, মানে সে আলাদা ইনস্ট্যান্ট উইথড্র দি পারিম, উইথড্র অপশন আগে মোর, ঠিক আছে। আর তারা যে ইয়ে জি জি ইয়ে আগে অর্থাৎ সিবি আলাদা তারা নেক্সট আলাদা দেখা প্রজেক্টটো কমপ্লিট হব সেখানে কিন্তু তারা আলাদা ইয়েতুন লিস্টিং করিবা, লিস্টিং করিবা আমি ইনস্ট্যান্ট প্রফিট বুক করি পারিব। সো এ মিস নরিবা আর হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট একখানে মিস নরিবা আর যেহেতু দিবে টোকেন পা যায়। এরপর আলাদা এসি আমার মেজারবো, তো মেজারবোর এখানে আপডেট দিও তোমার জাস্ট আলাদা এসি ইয়ার পুরো অপশন দিয়ে আগে তোমার প্রোফাইলত যাবা, প্রোফাইলত যে জালাটা তোমার এই যেমন এই মিন করিবা, জাস্ট আলাদা টন লিখে দিলে তোমার সে সে ইয়ানটা মিন্ট হব দে সে ফার্স্ট। তারপর আলাদা আরো হি আগে আচ্ছা এই যে ইয়েবো মিমি ফাইভ, তো মিমি ফাইভ তারা অলরেডি স্ন্যাপশট লইন আর এই যে বট আলাদা মিমি ফাইভ আলাদা তারা ইয়ে হচ্ছেন মানে আলাদা জিডুক বট অ্যাকাউন্ট আগন ব্যাকুন হিন্টু আলাদা তারা ইয়ে করছেন দে ইয়ে সাসপেন্ড করে দনছি, অন্তত ফিফটি পার্সেন্ট আলাদা অ্যাকাউন্ট আলাদা ব্যান করে দন। তো এই করে আর বাদ বাকি আলাদা ফিফটি পার্সেন্ট ইয়ে আগন অ্যাকাউন্ট স্টিল আগন আর তারাই একমাত্র প্রফিট পাবাকে। তো যে চালেন আমি আলাদা সিলিয়াবো কোন প্রসেসে উইথড্র দিব মু তোমার সিস্টেম আন দিয়ে মধ্যে শুরুতে তুমি হিরিবা মু তোমার এই পোস্টটা শেয়ার করিম, মানে টুইট আচ্ছা মু তোমার ডাইরেক্ট টেলিগ্রামত পোস্টটা শেয়ার করিম দে, যে মোর ইয়ে ক্লিক করলে মোর টুইটার যাব দম ক্লিক করলে করে টেলিগ্রামের ভিতরে পড়ে এই টেলিগ্রামের পোস্টটা মু তোমার শেয়ার করিম, এই লিঙ্কও শেয়ার করিম দে। এই করে বরে বগে বরে ওরা তোমার স্টার্ট অপশন এবার স্টার্ট দিয়ে দিবা, তারপর তোমার ইয়ে লঞ্চ অ্যাপ বা এলাদা ইয়ে তলে দিয়ে লঞ্চ অ্যাপ আগে তো যে কোনো ক্লিক করে দিবা তোমার ইনস্ট্যান্ট একান পেজের ভিতরে পরে বগই পরে লাগি তোমার কি করা ফুরিব তোমার এটা মাস বিলতে তোমার ইমেল যে সিলিয়াবত যে ইমেল হলো জয়েন হচ্ছে এবং পাসওয়ার্ড তো ইমেল পাসওয়ার্ড দিলে আলাদা তুমি এই লগ ইন দিবা। তো লগ ইন দিলে তুমি আলাদা ই করে তোমার ফেসান শো করিব, অর্থাৎ তোমার সেখানে অ্যাকাউন্টও লগ ইন হব। ইয়ে তোলা তোমার টোটাল ব্যালেন্সও দিবা আর তোমার টোটাল ব্যালেন্সের ভ্যালু বর্তমানে হরক আগে সে আলাদা তারা দেখিবা, বাট এখনো কিন্তু লিস্ট নয় হন এক্সচেঞ্জারত। তো এরপরে তুমি কি দিবা ইয়ে তোমার জাস্ট আলাদা তোমার সিলিয়া ক্লেম যে অপশন আগে অর্থাৎ ক্লেম সিলিয়া সে অপশনত ক্লিক করিবা। ক্লিক করি তোমার এটা ইয়ে দিয়ান অপশন হব, ইগোটা ওয়াশ ইয়ে হব আর ইগোটা উইথড্র সি করি তলে দিয়ে অপশন হব। তো সিয়ত কি করিবা তুমি সিয়ত ইগো বক্স আগে বক্স তলতে জাস্ট আলাদা তোমার মেটামাস্কের অ্যাড্রেস সাবমিট দিবা দে, অর্থাৎ সিলিয়া অ্যাপ্লিকেশন যারা যারা এর আগে অ্যাড্রেস সাবমিট দো তো সে অ্যাড্রেস দিবা, আর যারা ন দো তুমি তোমার মেটামাস্ক তোমার জাস্ট অ্যাড্রেস কপি দিবা দে, মেটামাস্ক দিবা অ্যাড্রেস পেবা কপি দিবা দে, ঠিক আছে। এনেটা সাবমিট দিবা, সাবমিট দিতা তোমার এটা উইথড্র তলে দিয়ে ইয়ান দেবা দে, মানে উইথড্র সি কৰি হলে বা ক্লেম অপশন দিবা, তো সিয়ান ইনস্ট্যান্ট দিবা, দিবা তোমার এটা করে সাকসেসফুলি লেগা দিব। মই ঠিকই এটা ভিডিও রেকর্ড করছি বাট এটা অটোমেটিক ওটা ডিলিট হয়ে যায়, মানে মুই ইদানিং বুঝি না মোর হিচলে সি করি হয় রেকর্ড করি উড়ালে মোর ওটা ডিলিট হয়, তো সিয়ানোর কারণে মই তোমার লাইভ দেনো আর মধ্যে একটু আগে কিন্তু ভিডিও আমি রেকর্ড করছি। তো এরপরে তোমার এটা ইয়ান হামান শেষ, অর্থাৎ সিলিয়াবো আমার টোটালি সিলিয়া অ্যাপ্লিকেশনের ভিতরে হন হাম নেই আর আমার এটা বানানো টেলিগ্রাম বটের ভিতরে হাম। তো এই উইথড্র দিবা, উইথড্র দিবা তোমার হলে এবার টোকেন অ্যাড্রেস আলাদা সেট আপ করা ফুরিব, কন্ট্যাক্ট অ্যাড্রেস। তো মুসিয়ান প্রসেসন দেখি রঙর এই যে তুমি সে পারো মরলের অলরেডি অ্যাড্রেস হলো কমপ্লিট করছো।
তারপরে তুমি আলাদা জাস্ট মেটামাস্ক ভিতরে এবা ওই হইঙে উইথড্র অ্যাড্রেস এই যে ইয়ান কপি করলে বাক্স বুঝি দিবা, ক্লেম করে দিবা। তো এরপরে তোমার আমার ইয়ে তলতে দিবাক, আমার এই ওয়ালেটের ভিতরে মেটামাস্কের ভিতরে দিবাক। তো আমার এই মন্ত্রী করে চিলিয়া লেখা গেছে, চিলিয়া অ্যাড্রেস আনাটা তোমার ইয়ে করা পড়ব, সেট আপ করা পড়ব। তারপর টোকেনও দিবা, আদারওয়াইজ টোকেনও দিবা। তো তোমার কি করা পড়ব, তোমার এই যে তুমি দেখো মোর ইয়ে বিএনবি চেন আগেও তোমার হয়তো অন্যান্য চেন হতে পারে, জাস্ট আলাদা সি অপশনে ক্লিক করিবা, সে তোমার বিএনবি চেন আলাদা সিলেক্ট করে দিবা। তার মানে তোমার বিএনবি চেন আলাদা সিলে ইয়ে হবো, হ্যাঁ অ্যাড হবো। তো এরপরে তোমার বিএনবি চেন যদি অ্যাড হলে এরপরে কি করিবা তুমি, জাস্ট আলাদা তোমার আলাদা কন্ট্যাক্ট অ্যাড্রেস নামে আলাদা চিলিয়া কন্ট্যাক্ট অ্যাড্রেস নামে কারণ আলাদা লিঙ্ক দিম, অ্যাড্রেস দিম আছে, যতটা জাস্ট ক্লিক করিবা কপি হব, সে কপি অপশন মানে যেন কপি দিবা অ্যাড্রেস আনছি তত এই যে ইয়ে দেবা তুমি মেটামাস্কের ভিতরে ওটা ইম্পোর্ট টোকেন সে অপশন ক্লিক করিবা, ইম্পোর্ট টোকেন অপশন ক্লিক করিবা। তারপরে ইন্ডিয়া আলাদা তোমার চার্জ এবং কাস্টম, তো জাস্ট আলাদা কাস্টম অপশন আলাদা তুমি ক্লিক করিবা, কাস্টম অপশন ক্লিক করিবা। এরপরে ইয়ে অ্যাড্রেস আলাদা পেজ করে দিবা, পেজ করে দিলা তোমার দিবা তোমার সিম্বল টেম্বল বেকানেও দিব। তো ইয়ে জাস্ট আলাদা নেক্সট অপশন ক্লিক করে দিলে তোমার ইনস্ট্যান্ট এই মর্জি করে আগে চিলিয়া করে লেখা, তো সেই প্রসেসে তোমার একটা চিলিয়া লেখা এই যাব। তো ইয়ান মাত্র আলাদা এই সিস্টেমে তোমার উইথড্র দিব আর ইয়েতুন যাকে আমার টোকেনও নেবাক আর তারা অন্যান্য যাকে এক্সচেঞ্জারত লিস্ট হব যাকে ইয়েতুন আলাদা ইনস্ট্যান্ট আমি আলাদা উইথড্র দিদাই আলাদা এক্সচেঞ্জার মধ্যে প্রফিট বুক করিব। আর ইয়ে কিন্তু তোমার আলাদা উইথড্র ডেটা চলা কিন্তু বিএনবি ফি লাইবাকছি, বিএনবি মাস আলাদা কালেকশন করে রাখবা অন্তত এক দুই ডলার পর্যন্ত, যাতে আলাদা যাকে লিস্ট হয় ইনস্ট্যান্ট প্রফিট বুক করি পারো। তো ঠিক আছে, হাজার রং সিলিয়া প্রসেস আমি বুঝি দি ভালো। তো নেক্সট যে আমি আলাদা আরেক প্রজেক্টত
কলতে আমি যে তোমার যে ইয়েবো গতরে যে জিবি দিও তার ইবেলতে গ্যালাক্সির গলতে নিজস্ব প্রজেক্ট টেলিগ্রাম বট, যিটো টেলিগ্রাম বট তুমি কলতে ব্যাগে হলতে টেলিগ্রাম বট আনন্দ, তো গ্যালাক্সি হলতে টেলিগ্রাম বট আনি। আর তোমার অলরেডি হয়ে দিও ভিডিওর শুরুতে ইবে তিন তলাতে তারার যে দিবে টোকেন দুন এগুলোতে জি জি আর এগুলোতে জি জি টোকেন কিন্তু অলরেডি লিস্ট থাকে বাইন্যান্স থেকে শুরু করে অল এক্সচেঞ্জারত পেবা জি টোকেন নো সিবেলতে আমার গ্যালাক্সির থাম করতে লাগে দেয় বিশেষ করে দে জি টোকেন নো। তো জি টোকেন যদি ইনস্ট্যান্ট পদে সি ইনস্ট্যান্ট সেল করে পারিবা। আর আমার ইয়েতো না মাইনিং করিব গেলে জি জি টোকেন। তো এইবেলে জাস্ট বট টেলিগ্রাম বট হন প্রসেস করিবা আর টেলিগ্রাম বট তো ব্যাকনি খুলি জানো। তো জাস্ট লিঙ্ক ক্লিক করিবা, মই লিঙ্ক ক্লিক করলাম, এরপর আলাদা আমার স্টার্ট অপশন দেব, স্টার্ট অপশন ক্লিক করে দিলাম। তো ইয়ে তোমার এই করে লোডিং লব যে মেরাদা শুরুতে আলাদা হুলিমতি আলাদা মরাদা হুরি বলে জি জি টক ইয়ে পয়েন্ট তলে দে দন দে। তো পয়েন্ট এটা আলাদা আমার আলাদা করে ফেসা নেব। আর কিন্তু ডেলি চেক ইন আগে যে তোমার আলাদা চেক ইন যে অপশন আগে সেই অপশন ক্লিক করে পারিবা। তো মই এই ফার্স্ট আলাদা চেক ইন করে দং, ইচ্ছে মোর প্রথম ডে এসে মলদা ইচ্ছে দিন নদলা মুই চেক ইন করিলুম, মই আলাদা এক গলদা ফিয়ং দে জি জি টোকেন। তো ইতুনদা তোমার ডেলি ডেলি আলাদা এক এক গলদা ফেবা। তারপরে আলাদা আমার টাস্ক আগে, তো টাস্ক খানি মাস্ট বি আলাদা কমপ্লিট করা ফুরিব দে। তো মই আলাদা টাস্ক খানি তোমার দাপে টাপে দেখি ডঙর।
জাস্ট আমার আচ্ছা মূলত টাক্সানি হলে যিয়ানি ইম্পর্টেন্ট সে টাক্সানি তোমার দেখি দং, ঠিক আছে। তো যেমন ফার্স্ট হলে তোমার সি করা ফুরিব, তোমার তোমার ওয়ালেট কানেক্ট করা ফুরিব, অর্থাৎ তোমার গ্যালাক্সির যে ওয়ালেটটো কানেক্ট করছে আগে সেই ওয়ালেটটো দিবা দিয়ে। তো জাস্ট হলে মূলত এই যে জিও গো অপশন ক্লিক করি মই, তারপর হলে আমার হলে যদি ইয়ে অপশন ইকো ইচ্ছে লিঙ্কর অপশন ইচ্ছে, জাস্ট হলে যে কপি লিঙ্ক আগে কপি লিঙ্ক করিবা। তারপরে তুমি হিরিবা তোমার কিউই ব্রাউজার অথবা মিসেস ব্রাউজার যে জিওটা হলে তুমি এয়ারড্রপত থাম করো সিয়ত যাবা। যেমন হলে কিউই ব্রাউজারের ভিতরে হাম করং, তো মূলত জাস্ট হলে কিউই ব্রাউজারের ভিতরে ইচ্ছুং লিঙ্ক পেজ করে দিলুম, আমার করে ইচ্ছে দে। তো এত তুমি হেরিবা আমার ইয়ে ইভিএম অ্যাড্রেস আগে, তো সমস্যা নেই, তুমি যে কোনো একান ইয়ানি ইয়ে নয়, অর্থাৎ এই যে আমার ইভিএম যে অপশন আগে, তো জাস্ট আলাদা ইভিএম অপশন ক্লিক করে দিবা। এরপরে ইয়ে একান টিক মার্ক দিবা, তারপরে কনফার্ম অপশন দিবা দে। তো কনফার্ম যে অপশন দিতা তুমি দেখো আমার একটা মেটামাস্ক শো করে। তো আমি ইয়ে মেটামাস্ক হলে যেহেতু কানেক্ট করছি আমার ইয়ে গ্যালাক্সির সাথে, তো আমি এটা মেটামাস্ক হলে ক্লিক করিব। মেটামাস্ক ক্লিক করে আমার এটা অটোমেটিক হলে এক্সটেনশনের ভিতরে নিব। তার ইয়ে আমার মেটামাস্ক ওয়ালেট তো এক্সটেনশন হিসেবে আগে এসেছে দেখো, এসে মোর অলরেডি কিন্তু নোটিফিকেশন আনি, বাট মেরে কিন্তু আলাদা অটোমেটিক ঢুকালো তো মেটামাস্ক হচ্ছে তাহলে মোর নোটিফিকেশন ক্লিক নহলুম। আর তোমার যদি ডাইরেক্ট নঢুকাই দিয়ে তোমার নোটিফিকেশন ক্লিক করা ফুরিব দে। তো মূলত আনলক দিলুম, এরপরে নেক্সট, তারপরে কনফার্ম। তো মুই এলে বেকানে এলে ইয়ে হলুম, এরপরে অ্যাপ্রুভাল, অর্থাৎ ইয়ে তারা নেটওয়ার্ক কানাডা অ্যাপ্রুভাল মাগে রেছি, অর্থাৎ আমার যে ইয়েবো আগে জি টোকেন নো বলে কিন্তু গ্রাভিটি টোকেন ধরন নিয়ে আইরে আমার বলে ওই গ্যালাক্সির থাম করতে সে টোকেন অনুযায়ী ফি হিসেবে লাগন। তো ইয়ানতে আমার কমপ্লিট। তারপরে আমি আলাদা ইয়ে বট্টত যাব যেটা আমি কানেক্ট দিয়ে, এরপরে আমি আলাদা চেক অপশনে ক্লিক করিব। চেক অপশন ক্লিক করে আমার ক্লেম, ঠিক আছে, আসলে ক্লেম। আচ্ছা আমার কোনো ইয়ে নয়। আচ্ছা মই ইয়ানতে হাকনৰ ট্রাই করতে যেহেতু মোর বেলাটা নতুন গ্যালাক্সি খুলি বলে আলাদা মই তোমার দিয়াঙতে দে, তো মই পুরনো ইয়ে নরং মই তোমার এটা সিস্টেম আন দেখে দি দিম ঠিক কৰি আলাদা ইয়ে দিবা ওয়ালেট তো কানেক্ট করিবা। তো সে অপশন আলাদা মুই আপাতত তোমার এটা দেখি নোৱাৰো, মই তোমার প্রয়োজন এখন শর্ট ভিডিও দি দিম দে ঠিক কৰি ওয়ালেট কানেক্ট করিবা। তো এরপরে নেক্সট হলে তোমার যে সমস্ত কুয়েশ্চেন এগেছে নি কমপ্লিট করিবা। তারপর আমার আলাদা এই যে টুইটার, হ্যাঁ টুইটার বাইন্ড করা ফুরিব। আচলতে আমি কি কৰিব আমার তাতে এই যে ফলো টুইটার যে অপশন আগে আমি এই যে আচলতে ক্লিক কৰিব। ক্লিক কৰি আমার এতুনটা আমার টুইটার ভিতরে পড়ে বগো, এতুনটা ফলো দিব, আমি ফলো দিতে আলাদা প্রয়োজনে আমি ব্যাক ইয়ে দিব, ব্যাক দিব। আচ্ছা কারি আমি আলাদা পরে চেক দিব, ক্লেম অপশন ক্লিক কৰিব। এটা ক্যাপচা হব, তো ক্যাপচান তুমি খেয়াল কৰিবা দে যে ইয়ান এই ছবি মিলে বাদে এই উগুৰি যে ছবি ওটাই এই ছবি বলে মিলে বাদে। তো আমার প্রজাপতি, তারপরে গাড়ি, তারপরে এই অপশন আন। তো আমি ওকে অপশন ক্লিক করে দিব। আচ্ছা সরি মোর ইয়ে কাপ বলে ইয়ে এক এবি এবি আর এবি ওকে। তো মোর এসে মোর কমপ্লিট হইয়ে কমপ্লিট ওটা দিবা মোর সে ঠিক মাগ যাব। তো এই করিয়া ইয়ানি হলে কমপ্লিট করিবা। তো আপাতত তো সেদিকে হার্ড অপশন ন দেও। তারপর আলাদা তোমার ইয়ে তুমি সে পারিবা মানে জীবনটা খুব মানে স্ট্রং এই প্রজেক্ট, সে সমস্ত প্রজেক্ট তারা কিন্তু পার্টনারশিপের হাম আগে ইয়ানি দে। তো ইয়ানি টেলিগ্রাম জয়েন এই জয়েন ইয়ানি তো পারিবা। যা আচলতে ওয়ালেট তলতে ছাপিটর মুসিয়ান প্রয়োজনে তোমার আলাদা এক্সট্রা একান শর্ট ভিডিও একান দিকে দি দিম, ঠিক করে কানেক্ট দিবা দে। তো ঠিক আছে, আবারও বেক্ষণরে Online Tutorial Chakma YouTube channel তপেতুন সুযোগ জেনে ভিডিও থুম করে দিলুম।